হ্যালো স্টুডেন্ট, তাহলে এর আগে আমরা কারক সম্পর্কে পড়েছি। কারক কাকে বলে, কারকের বিভিন্ন শ্রেণী বিভাগ, আবার সেই সমস্ত কারকের মধ্যে যে শ্রেণী বিভাগগুলো রয়েছে সেগুলো আমরা পড়েছি। আজকে আমরা পড়ব অকারক। অকারকটা কি না, বাক্যের ক্রিয়াপদের সঙ্গে যে পদের কোনো সম্পর্ক থাকে না তাকেই বলা হয় অকারক বা উপকারক। কিন্তু কারকে আমরা দেখেছিলাম কি, ক্রিয়াপদের সঙ্গে যে পদের সম্পর্ক থাকে, আর অকারক হচ্ছে ক্রিয়াপদের সঙ্গে যে পদের কোনো সম্পর্ক থাকে না তাকে বলা হচ্ছে অকারক। এই অকারক বা উপকারক। এই অকারক বা উপকারক কয় প্রকার? কারক আমরা যেমন দেখেছিলাম 6 প্রকার, ঠিক তেমনি অকারক বা উপকারক হচ্ছে 2 প্রকার। একটি হচ্ছে সম্বন্ধ পদ আর একটা হচ্ছে সম্বোধন পদ। তাহলে আমাদের সম্বন্ধ পদ কি এটা জানতে হবে। না, যেহেতু আমরা জেনেছি অকারক কাকে বলে, তাহলে নিশ্চয়ই সম্বন্ধ পদের সঙ্গে হচ্ছে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকবে না। সম্বন্ধ পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকবে না এবং পরবর্তী বাক্যে ব্যবহৃত পরবর্তী বিশেষ্য পদের সঙ্গে পূর্ববর্তী বিশেষ্য বা সর্বনাম পদের একটি সম্পর্ক থাকবে। তাহলে একটি বাক্যের মধ্যে একটা বিশেষ্য পদ থাকবে, সেই বিশেষ্য পদটির আগে আরও একটি বিশেষ্য বা সর্বনাম পদ থাকবে এবং এই বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে পরবর্তী বিশেষ্য পদটির মধ্যে কিন্তু একটি সম্পর্ক স্থাপিত হবে এবং সেই সম্পর্ক যখন স্থাপিত হবে তখন ওই পূর্ববর্তী বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে র বা এর বিভক্তি যুক্ত হয়, সেটি হচ্ছে সম্বন্ধ পদ। আসলে একটি উদাহরণ দিলে বিষয়টি কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। যেমন গাছের পাতা মাটিতে পড়ে আছে। আচ্ছা, কে মাটিতে পড়ে আছে? পাতা মাটিতে পড়ে আছে। তাহলে পাতার সঙ্গে কিন্তু পড়ে আছে ক্রিয়াপদটির সম্পর্ক আছে। বেশ ভালো কথা। পাতা কোথায় পড়ে আছে? তার উত্তর পাতা মাটিতে পড়ে আছে। খুব ভালো। এবার গাছের সঙ্গে ক্রিয়াপদ পড়ে আছে মধ্যে কি কোনো সম্পর্ক আছে কিনা আমরা যদি প্রশ্ন করতে পারি তাহলেই বুঝবো সম্পর্ক আছে। আর যদি দেখি প্রশ্ন করতে পারছি না তাহলে বুঝতে হবে কোনো সম্পর্ক নেই। দেখি তো প্রশ্ন করা যাচ্ছে কিনা। পাতা মাটিতে পড়ে আছে, পাতা মাটিতে পড়ে আছে, কি দিয়ে প্রশ্ন করব? কিছু পাচ্ছিই না। আসলে গাছের এই পদটির সঙ্গে পড়ে আছে ক্রিয়াপদটির কোনো সম্পর্ক নেই, কিন্তু মজার বিষয় এই গাছের বিশেষ্য পদটির সঙ্গে পরবর্তী যে বিশেষ্য পদ পাতা, তার কিন্তু সম্পর্ক রয়েছে। যদি বলি কিসের পাতা, সঙ্গে সঙ্গে আমরা বলবো গাছের পাতা। তাহলে এইটাই আমরা বলছিলাম যে পরবর্তী বিশেষ্য অর্থাৎ এই পাতা, এর সঙ্গে পূর্ববর্তী যে বিশেষ্য বা সর্বনাম পদ, এখানে কিন্তু বিশেষ্য পদ রয়েছে গাছের, এর সঙ্গে একটি সম্বন্ধ রয়েছে এবং এই পূর্ববর্তী বিশেষ্য বা বিশেষ বা সর্বনাম পদের র বা এর বিভক্তি যুক্ত থাকবে। এবং আমরা দেখলাম এখানে গাছের, এর সঙ্গে মূল শব্দ গাছ এবং এর সঙ্গে এর বিভক্তি যুক্ত হয়েছে। এই গাছের পদটি হচ্ছে সম্বন্ধ পদ। বিষয়টা আশা করি পরিষ্কার হয়েছে স্টুডেন্ট। এইবার আমরা দেখব সম্বোধন পদটা কি। সেই একই ব্যাপার না, সম্বোধন পদের সঙ্গেও বাক্যের ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকবে না, কিন্তু এর সঙ্গে সঙ্গে আমাদের বলতে হবে না, যে পদের সাহায্যে কাউকে আহ্বান করা হয়, যে পদের সাহায্যে কাউকে আহ্বান করা হয় এবং যে পদটির সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না, তাকে বলা হয় সম্বোধন পদ। একটু উদাহরণ দিই, হরি এদিকে আয়। হ্যাঁ দেখো স্টুডেন্ট, এই হরি একটা সম্বোধন, আমি আহ্বান করছি হরি এদিকে আয়। এই হরির সঙ্গে আয়ের কিন্তু সম্পর্ক তৈরি করা যাচ্ছে না, প্রশ্ন করা যাচ্ছে না। তাহলে এটি হচ্ছে সম্বোধন পদ। এইবার আমাদের পড়তে হবে সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ, এই দুইয়ের মধ্যে পার্থক্য। তাহলে আমরা দেখলাম, আচ্ছা সম্বন্ধ পদ আর সম্বোধন পদের মধ্যে কি পার্থক্য পেলাম? পার্থক্য পেলাম সম্বন্ধ পদে ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকে না, এটা ঠিক, কিন্তু সম্বন্ধ পদে পূর্ববর্তী এই সম্বন্ধ পদটি পরবর্তী বিশেষ্য পদ এর মধ্যে কিন্তু একটি সম্পর্ক থাকেই থাকে। যেমন গাছের পাতা, কিসের পাতা? গাছের পাতা। তাহলে পরবর্তী যে বিশেষ্য পদ, সেই পাতার সঙ্গে কিন্তু এই সম্বন্ধ পদটির কিন্তু একটি সম্পর্ক রয়েছে। কিন্তু সম্বোধন পদটির সঙ্গে ক্রিয়াপদ কেন, বাক্যে ব্যবহৃত কোনো পদেরই কোনো সম্পর্ক থাকে না। তাহলে সম্বন্ধ পদে পরবর্তী বিশেষ্যের সঙ্গে একটি সম্পর্ক থাকে, আর সম্বোধন পদে বাক্যে ব্যবহৃত ক্রিয়াপদ সহ অন্য আরো যে পদগুলো রয়েছে কোনো পদের সঙ্গেই কোনো সম্পর্ক থাকে না বা সম্বন্ধ থাকে না। হয়ে গেল। আচ্ছা, আর কি না, সম্বন্ধ পদ সর্বদাই হচ্ছে র বা এর বিভক্তিযুক্ত হয়, আর সম্বোধন পদ খাঁটি বাংলা রীতির সম্বোধন পদে সর্বদাই শূন্য বিভক্তি যুক্ত হয়। আরেকটি পার্থক্য হয়ে গেল। আরো একটি পার্থক্য রয়েছে না, সম্বন্ধ পদটি সর্বদাই কি বলবো, সম্বন্ধ পদটি পরে সর্বদাই একটি বিশেষ্য পদ থাকে। সম্বন্ধ পদটির পরে সর্বদাই বিশেষ্য পদ থাকে, বা একটু ঘুরিয়ে বলা যায় যে পরবর্তী বিশেষ্য পদের আগের পদটি অর্থাৎ পূর্ব পদটি সম্বন্ধ পদ হয়। তাহলে এর একটি বাক্যে বসবার কিন্তু একটি নির্দিষ্ট স্থান রয়েছে, কিন্তু সম্বোধন পদটি বাক্যের যে কোনো জায়গায় বসতে পারে, প্রথমে বসতে পারে, মাঝে বসতে পারে, শেষেও বসতে পারে, যে কোনো জায়গায় কিন্তু বসতে পারে। এই ছিল সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ এর মধ্যে পার্থক্য। আচ্ছা স্টুডেন্ট, এর আগে আমরা কিন্তু অনুসর্গ সম্পর্কে জেনেছিলাম, অনুসর্গ কাকে বলে, হ্যাঁ, অনুসর্গের সঙ্গে বিভক্তির পার্থক্য ইত্যাদি সম্পর্কে আমরা জেনেছিলাম। তো তখন কিন্তু আমরা একটু এড়িয়ে গেছি বা ছেড়ে গেছি, সেটা আমরা এই ভিডিওটির মাধ্যমে জানবো। সেটি হচ্ছে অনুসর্গ কয় প্রকার? অনুসর্গ কিন্তু দুই প্রকার, একটি হচ্ছে নাম অনুসর্গ আর একটি হচ্ছে ক্রিয়া অনুসর্গ। এবার আমাদের জানতে হবে নাম অনুসর্গ আবার কয় প্রকার? নাম অনুসর্গ কিন্তু তিন প্রকার, তৎসম অনুসর্গ, তদ্ভব অনুসর্গ আর হচ্ছে বিদেশি অনুসর্গ। তাহলে তৎসম অনুসর্গের মধ্যে কোনগুলো পড়ছে? তৎসম অনুসর্গের মধ্যে পড়ছে অপেক্ষা, ব্যতীত ইত্যাদিগুলো, এইগুলো কিন্তু সব হচ্ছে তৎসম অনুসর্গ, ঠিক আছে? হ্যাঁ, তারপরে আমাদের দ্বারা, দিয়ে, এই সবই হচ্ছে কিন্তু তৎসম অনুসর্গ। এইবার আমাদের দেখতে হবে তদ্ভব অনুসর্গ কোনগুলো? এই বিনা, তব, তারপরে হচ্ছে মাঝে, মাঝ, সনে ইত্যাদি। আর বিদেশি অনুসর্গ কোনগুলো? দৈলত, বরাবর, হ্যাঁ, বাবদ, বদল ইত্যাদি। আর ক্রিয়া অনুসর্গ কোনগুলো? হ্যাঁ, এখানে একটি অবাক করার বিষয় যে ক্রিয়া আবার অনুসর্গ হয় কি করে? অনুসর্গ তো একটি অব্যয় পদ হয়, সেগুলো আবার ক্রিয়া অনুসর্গ। আসলে কি হয়, অনেক সময় অসমাপিকা ক্রিয়াগুলো অনুসর্গের মতন ব্যবহৃত হয়। অসমাপিকা ক্রিয়া কিন্তু বাক্যে অনেক সময় সেই অসমাপিকা ক্রিয়াটি অনুসর্গের মতন ব্যবহৃত হয়, সেগুলোই কিন্তু ক্রিয়া অনুসর্গ। যেমন করিয়া, সাধু ভাষায় করিয়া, বা আমাদের চলিত ভাষায় হচ্ছে করে, বলিয়া বা বলে, এইগুলো হচ্ছে ক্রিয়া অনুসর্গ। তাহলে আমরা অনুসর্গের শ্রেণী বিভাগও জেনে গেলাম। এইবার পরীক্ষায় কিন্তু আরো একটি প্রশ্ন আসে স্টুডেন্ট, যে বিভক্তি প্রদান কারক কোনগুলো? বিভক্তি প্রদান কারক হচ্ছে কর্তৃকারক, কর্মকারক আর হচ্ছে অধিকরণ কারক। হ্যাঁ, কর্তৃকারক, কর্মকারক, অধিকরণ কারক। এবার এই কর্তৃকারকে কি কি বিভক্তি সাধারণত যুক্ত হয়? কর্তৃকারকে সাধারণত এ, অন্তস্তীয়, তারপরে হচ্ছে তোমার তে, কে, শূন্য বিভক্তি, এইগুলো সাধারণত কর্তৃকারকে সাধারণ বিভক্তি। কর্মকারকে কোনগুলো? কর্মকারকে এ, অন্তস্তীয়, কে, রে ইত্যাদি। আর হচ্ছে কি বললাম? অধিকরণ কারক। অধিকরণ কারকে কোনগুলো? এ, অন্তস্তীয় আর হচ্ছে তে। এই এ, অন্তস্তীয়, তে এইগুলো সাধারণত অধিকরণ কারকে যুক্ত হয়। তাহলে বোঝা গেল না বিভক্তি প্রধান কারক হচ্ছে তিনটি, কর্তৃকারক, কর্মকারক এবং অধিকরণ কারক। এবার আমাদের বাদবাকি যে তিনটি কারক রয়েছে এইগুলো হচ্ছে অনুসর্গ প্রধান কারক। সেই তিনটি কারক কি কি? অবশ্যই করণ কারক, অপাদান কারক আর হচ্ছে নিমিত্ত কারক। তাহলে করণ কারকে কি অনুসর্গ সাধারণত ব্যবহৃত হয়? দিয়ে, দ্বারা, কর্তৃক। দিয়ে, দ্বারা, কর্তৃক, এই অনুসর্গগুলো ব্যবহৃত হয় করণ কারকে। অপাদান কারকে কোনগুলো? থেকে, হইতে, চেয়ে, এইগুলো ব্যবহৃত হয়। আর নিমিত্ত কারকে নিমিত্ত, জন্য, তরে, এইগুলো নিমিত্ত কারকে এই অনুসর্গগুলো ব্যবহৃত হয়। আরও একটি বিষয় কিন্তু রয়েছে, বিভক্তি পড়তে গিয়ে আমরা আরও একটি জিনিস কিন্তু ছেড়ে এসেছিলাম। আসলে পুরোপুরি ছেড়ে আসাও ঠিক বলে না, কিন্তু পরীক্ষায় আসে, আমাদের জানতে হবে। সেটি হচ্ছে তির্যক বিভক্তি কাকে বলে। তির্যক বিভক্তি কাকে বলে? না, যে বিভক্তি চিহ্ন একাধিক কারকে, যে বিভক্তি চিহ্ন একাধিক কারকে ব্যবহৃত হয় সেটি হচ্ছে তির্যক বিভক্তি। আমরা কিন্তু একটু আগে দেখেছি স্টুডেন্ট যে কর্তৃকারকের যে সমস্ত বিভক্তি চিহ্নগুলো ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে এ, অন্তস্তীয়, তে, কে, শূন্য বিভক্তি। বাদ বাকিতে দেখো সেরকমভাবে কিন্তু শূন্য বিভক্তি আর ছিলই না অন্যান্য কারকের ক্ষেত্রে। কিন্তু দেখা গেছে এই শূন্য বিভক্তি শুধুমাত্র কিন্তু কর্তৃকারকেই নয়, অনেক কারকেই ব্যবহৃত হয়। তাহলে এই শূন্য বিভক্তিটাকে তির্যক বিভক্তি বলে, কারণ শূন্য বিভক্তি শুধুমাত্র একটি কারকে ব্যবহৃত হচ্ছে না, একাধিক কারকে ব্যবহৃত হচ্ছে। উদাহরণ দিলেই বিষয়টি পরিষ্কার হবে। আমি বই পড়ি, আমির তলায় দাগ, তাহলে কে বই পড়ে? আমি। তাহলে আমিটা কি? কর্তৃকারক। আমিটা আবার কি বিভক্তি? শূন্য বিভক্তি। আচ্ছা, আমি বই পড়ি, এবার বইয়ের তলায় দাগ, আমি কি পড়ি? উত্তরে হচ্ছে বই পড়ি। তাহলে বইটা হচ্ছে কর্মকারক, এটিও কিন্তু শূন্য বিভক্তি। তাহলে আমরা দেখলাম শূন্য বিভক্তি কর্তৃকারকে ব্যবহৃত হয়েছে, আবার কর্মকারকে ব্যবহৃত হয়েছে। আবার যদি বলি আমরা মাঠে ফুটবল খেলি, আমরা মাঠে ফুটবল খেলি, এই যে ফুটবল, এটা হচ্ছে করণকারক, কিন্তু এটিও শূন্য বিভক্তি। কিংবা শুভ বা রাম বাড়ি আছো কি, রাম বাড়ি আছো কি, এই যে বাড়ির তলায় দাগ, রাম কোথায় আছো, তাহলে বাড়ি, এটাও কিন্তু শূন্য বিভক্তি, কিন্তু অধিকরণ কারক। তাহলে দেখা গেল একই বিভক্তি অর্থাৎ শূন্য বিভক্তি সেটি কিন্তু বিভিন্ন কারকে ব্যবহৃত হয়। তাহলে শূন্য বিভক্তিটা হচ্ছে তির্যক বিভক্তি, কারণ আমরা দেখেছিলাম যে বিভক্তি চিহ্ন একাধিক কারকে ব্যবহৃত হয় সেই বিভক্তিকে বলা হয় তির্যক বিভক্তি। তাহলে দেখা গেল শূন্য বিভক্তি হলো একটি তির্যক বিভক্তি। আশা করি প্রিয় ছাত্রছাত্রী তোমরা বুঝতে পেরেছো। আর এর মধ্য দিয়ে কিন্তু কারকের একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি শেষ করে দিয়েছি, ধরে ধরে খুব আস্তে আস্তে পুরোটা কিন্তু একদম বিচার বিশ্লেষণ করে সুন্দরভাবে শেষ করার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে গিয়ে সেটি বলবে, জানাবে, আমি চেষ্টা করব পুনরায় সেটিকে আবারও নতুন একটি ভিডিওর মাধ্যমে ভালোভাবে উপস্থাপন করতে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওগুলো ছড়িয়ে ছড়িয়ে দেবে, যাতে তারাও কিন্তু ভিডিওগুলো দেখতে পায়। এবং সাবস্ক্রাইব যখন করবে তখন অবশ্যই কিন্তু বেল আইকনটি নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সেই ভিডিওটি দেখতে পাবে।